হাজারো ব্যস্ততার মাঝে আমরা যখন একটু সময় খুঁজে পাই তখনই কিন্তু আমরা চাই যে আমাদের আপনজন পরিবার পরিজনদের নিয়ে খুব সুন্দর একটি সময় উপভোগ করতে। আজকে এমন একটি পার্ক আপনাদের সাথে শেয়ার করব যে পার্কটি এত সুন্দর যে আপনারা না গেলে অনেক কিছুই মিস করবেন। একেবারেই কম খরচে কিন্তু অল্প সময়ে স্বল্প আয়ে কিন্তু আপনারা এই পার্কটিতে ঘুরতে পারবেন। তো খুবই সুন্দর, এতটা সুন্দর দৃশ্য যেটা বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে কেরানীগঞ্জে অবস্থিত। এটা এটার নাম হচ্ছে শরীফ পার্ক। এই পার্কের পুরো নাম হচ্ছে Sharif food court and dream park. আমরা এখন চলে যাচ্ছি সে পার্কে। আমরা যেহেতু নদীর এপার থেকে যাব সে কারণে কিন্তু আমাদের নদী পার হতে হবে। তবে আমরা নৌকো দিয়ে নদী পার হব। আপনারা যারা অন্য দিক থেকে যেতে চান তারা কিন্তু এসে বললেই হবে যে শরীফ পার্ক। এই পার্ক কিন্তু খুবই পরিচিত হয়ে গিয়েছে, যে কোনো গাড়িওয়ালাকে বললেই তারা কিন্তু নিয়ে যাবে সে পার্কে। তো আজকে কিন্তু আমরা পার্কে কত টাকা দিয়ে ঢুকবো, টিকিট কত বা সেখানে রাইডের দাম কত, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, যার কারণে কিন্তু আমরা অনেক কিছুই আপনাদের দেখাতে পারিনি। তবে আমি বলে দিচ্ছি, টিকিটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা টিকিট কেটে কিন্তু আমরা ভিতরে ঢুকে গিয়েছি। তো দেখুন ভিতরে দৃশ্যটা কত সুন্দর। তবে এর আগে আমরা বলে দিচ্ছি, বাচ্চাদের কিন্তু টিকিট লাগবে। যে বাচ্চা তিন ফুটের উপরে তাদেরই কিন্তু টিকিট লাগবে। আরও সহজভাবে বুঝিয়ে বলছি, সেটা হলো আপনার বাচ্চার বয়স যদি ছয় বছর হয় বা পাঁচ বছরের উপরে, একটু মোটা সোটা বা বাচ্চার গ্রোথ ভালো, তাহলে কিন্তু তার টিকিট লাগবে। তার টিকিট ছাড়া কিন্তু ঢুকতে পারবেন না। তো আমরা দেখুন ভিতরে ঢুকে গিয়েছি। এতটা পরিমাণ বৃষ্টি ছিল যে আমরা অনেক কিছুই আর কি ফটো ফটোশ্যুট করতে পারিনি বা ভিডিও করতে পারিনি। তো আমরা এখন একটু সাইডে এসে দাঁড়াবো, যেহেতু বৃষ্টি, বৃষ্টিতে ভিজে যাচ্ছি, সাথে বাচ্চা টাচ্চা ছিল। তো আপনাদের আমি পার্কের পুরো নামটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, Sharif food court and dream park. এই পার্কটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ভিতরের দৃশ্যগুলো যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং রাইডগুলো শেয়ার করব। দয়া করে সবাই ফুল ভিডিওটি দেখে যাবেন, তাহলে কিন্তু এই পার্ক সম্পর্কে সব তথ্য আপনারা জানতে পারবেন। এই পার্কে ঢোকার সময় কিন্তু আপনারা বাইরে থেকে কোনো কিছু কিনে নিয়ে যেতে পারবেন না। ভিতরে কিন্তু খাবারের ব্যবস্থা আছে, যার যা ইচ্ছে আপনারা সব কিছু কিন্তু এই পার্কের ভিতরে পেয়ে যাবেন বা খেতে পারবেন। বাইরে থেকে কোনো কিছু আনা যাবে না বা নিয়ে ঢোকা যাবে না কিন্তু এই পার্কের মধ্যে। তো আপনারা দেখুন কুমিরগুলো কিন্তু পানির মধ্যে হাঁ করে আছে বা কেউ বসে আছে, কেউ ঘুমিয়ে আছে। দেখা যাচ্ছে যে এগুলো পানি, কিন্তু আসলে না, এগুলো কিন্তু পানি না। তো দেখুন বাচ্চাগুলো কিন্তু ওখানে যাচ্ছে।
পাশেই আছে ঝর্ণা, তার পাশে দাঁড়িয়ে আছে সারস পাখি, মানে বক পাখি। ওরা কিন্তু মাছ শিকার করার জন্য ওখানে দাঁড়িয়ে আছে। এমন একটা দৃশ্য কিন্তু তারা তারা তুলে ধরেছে। তো আমার খুব ভালো লেগেছে। আরও অনেকগুলো সুন্দর সুন্দর দৃশ্য আছে, তার সবচেয়ে বেশি ভালো আমার এই জায়গাটায় লেগেছে, খুবই সুন্দর লেগেছে। ভিডিওতে কেমন এসেছে জানি না, বাস্তবে কিন্তু অনেকই সুন্দর। সবচেয়ে বেশি ভালো যেটা লেগেছে সেটা হলো কি এই পার্কের মধ্যে কিন্তু নিরিবিলি জায়গা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই জায়গাগুলোতে কিন্তু বসে অনেকটা আড্ডা দেওয়া যাবে, বাচ্চাদের নিয়ে, পরিবার পরিজনদের নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আরাম করে বসে গল্প গুজব করা যাবে বা তাদের নিয়ে বসে আড্ডা দেওয়া যাবে। খুবই ভালো লেগেছে। পাশে কিন্তু ক্যাফে আছে, রেস্টুরেন্ট, আপনার যা ইচ্ছা সেটাই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে কিন্তু আমাদের বাচ্চাগুলো দোল খাচ্ছে। এখানে দোলনা আছে, এই দোলনা বসার জন্য কিন্তু কোনো টাকা লাগে না। তো এখন আমরা একটু ভিতর দিকে চলে যাব, দেখি এই পার্কটা কিন্তু অনেক বড়। তো এই যে দেখুন একটা লাভ, লাভটার গায়ে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। তো এখানে বসে কিন্তু সবাই ছবি তোলে। এটা হচ্ছে ছবি তোলার জন্য মূল একটা আকর্ষণের জায়গা। তো এখানে কিন্তু সবাই ছবি তোলে, খুব ভালো লাগে দেখতে।
বাচ্চাদের জন্য কিন্তু অনেকগুলো রাইড আছে, তবে এখানে হচ্ছে এটা হচ্ছে ট্রেন। তো একটা কবিতা আছে, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। তো এই ট্রেনটা দেখে কিন্তু সেই কবিতাটার কথা মনে পড়ে গেল। তো এর পাশে কিন্তু বাচ্চাদের জন্য আরেকটা রাইড আছে, তো খুবই ভালো লাগলো। অনেকগুলো রাইড আছে, তবে সবগুলো রাইডের দাম কিন্তু এক না, এক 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 একটা রাইডের দাম এক এক রকম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি জানতে পারবেন যদি ফুল ভিডিওটি দেখে যান। আমি সর্বপ্রথম আপনাদের রাইডগুলো দেখাচ্ছি, এরপরে হচ্ছে আমি এর দামগুলো বলে দিব। তো এখন ভিতর দিকে যাব। এখানে কিন্তু ভূতের বাড়ি আছে, তারপরে হচ্ছে রোলার কোস্টার আছে, অনেকগুলো রাইড আছে, খুবই ভালো লাগে। খুব সুন্দর একটা পার্ক। এর পার্কটা কিন্তু আমরা খুব অল্প টাকায় কিন্তু আমরা পুরোটা পার্ক ঘুরতে পারবো।
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more.
From the motherland, dreaming of more. There lies the lion in the dark, full from all that he's eaten. Heart content on feeding more from the motherland. From the motherland.
অনেকগুলো রাইড তো আপনাদের সাথে শেয়ার করলাম, তবে এটা হচ্ছে সবচেয়ে কি বলবো মজার, এটা হচ্ছে রোলার কোস্টার। এটাই কিন্তু সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে এই পার্কের। তো দেখুন এটা কিভাবে ধীর গতিতে কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে, কিছুক্ষণ পরে কিন্তু দেখা যাবে এর কামাল। তো সবাই কিন্তু অনেক চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় এই রোলার কোস্টার উঠলে। তো আমার ছেলেটাও কিন্তু উঠেছিল, ও বলে যে একটুও ভয় পায়নি। আসলে জানি না আসলে কই ভয় ভয় পেয়েছিল কি ভয় পায়নি আমি জানি না, যেহেতু আমি উঠতে দিতে চাইনি হয়তো বা এই কারণেই বলছে যে কোনো ভয় নেই। তো দেখুন কিভাবে এটাকে উল্টে পাল্টে কিন্তু খুবই একটা ভয়ানক, আমার কাছে খুব ভয় লেগেছে। তারপর জানি না আপনারা চড়তে পারেন, তবে যার একটু সাহস বেশি তারাই কিন্তু চড়তে পারবেন। তো আমার এই ছোট্ট বেবিটা পার্কে এসে কিন্তু অনেক খুশি হয়েছে, ও শুধু এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ওর খুব ভালো লেগেছে। যেহেতু ঢাকার মধ্যে সবাই ফ্ল্যাটে থাকে, জায়গা খুব কম থাকে, ওরা ঘোরাঘুরি করতে পারে না, এরকম একটা পার্কে যদি বাচ্চাদের নিয়ে আসা যায় ওরা কিন্তু অনেক আনন্দ করে। এরপর হচ্ছে এদিকে আছে, এদিকে হচ্ছে ইয়া আপনার ট্রেন। তো আমার বাচ্চাটা শুধু এই ট্রেনের লাইনের দিকে চলে যাচ্ছে। তো এখন ওকে একটু বসিয়ে দিলাম একটা চেয়ারের মধ্যে। এরপর আমরা আবার চলে যাব সেই গেটের সামনে, যেখানে হচ্ছে কুমির হা করে বসে আছে, হা করে কিন্তু তাকিয়ে আছে সবার দিকে, সব দর্শকদের দিকে তাকিয়ে আসে বা দর্শনার্থীদের দিকে তাকিয়ে আছে, কেউ ওদের খাবার দেয় কিনা এটা দেখার জন্য। দূর থেকে মনে হচ্ছে যেন পানি, পানির মধ্যে কুমিরগুলো বসে আছে। তো আমার মেয়েগুলো ওখানে গিয়ে কিন্তু দৌড়োদৌড়ি করছে।
তো অবশেষে কিন্তু আমাদের বের হয়ে যাওয়ার পালা, আমরা বের হয়ে যাব। এই যে বাইরের দিকটা, এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। তো আমরা বাইরে চলে এসেছি, এখন চলে যাচ্ছি। এই যে এপাশে হচ্ছে কাউন্টার, পার্ক থেকে বের হওয়ার সময় ডানে হবে কাউন্টার, আর ঢোকার সময় হচ্ছে বামে হবে কাউন্টার। এখান থেকে আপনারা টিকিট করে নেবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে কোন রাইডের কত দাম, কোন রাইডে চড়তে কত টাকা লাগবে। তো আজকে যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই কিন্তু এখানেই স্টপ করে দিলাম। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।